আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখানে আছি কুমিল্লা সরি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর শ্রীগর কবুতর হাটে। এই হাটে কবুতরের দাম সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব। আমার বাড়ি কুমিল্লা, আমি আইসা পড়ছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর শ্রীগর কবুতর হাটে। এই হাটে কবুতরের দাম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত কিছুটা ধারণা দেবো, কারণ ভিডিও লম্বা করবো না, যতটুকু সম্ভব। আসলে সব কবুতরের দাম তো আর ধরে ধরে বলা সম্ভব না, তারপরে যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো। এটা কি জোড়া ভাইয়া? জোড়া নাকি এগুলা? কত এগুলা দাম কত?
জোড়ার দাম 900।
900 টাকা ভাইয়ের চাওয়া দাম। এই যে দেখেন, এগুলো হচ্ছে রেড চেকার হুমা মনে হয়, রেসা নাকি রেসার। এই যে দেখেন কবুতর খুবই সুন্দর, 900 টাকা চাওয়া দাম।
স্যার।
এদিকে আর
হ্যাঁ, এটা আমাদের।
এদিকে আর কত করে জোড়া এখানে?
এইটা এই জোড়াটা হচ্ছে 700,
700 টাকা। আর সিঙ্গেলটা কি বেটা না বেটি?
আর এটা হালকা, এটা 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা। এই যে দেখেন এখানে কিছু রেসার কবুতর আছে, এখানে রেসার কবুতর গুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এখানে জোড়া তো সবগুলা না, জোড়া জোড়া না, রানিং কবুতর নাকি না?
জি, সবগুলো জোড়া রানিং এগুলা।
আচ্ছা, কত করে চান এখানে জোড়া গুলা?
এটা আপনার জোড়া জোড়া দাম, কিছু রেসার আছে, গ্রিজেল আছে, সবগুলাই জোড়া দাম, আপনার তো কম বেশি আছে।
আচ্ছা, কত করে, কয় টাকার থেকে কয় টাকা এই জোড়াটি?
1000 থেকে 1500 টাকা পর্যন্ত আছে।
1000 থেকে 1500 টাকা পর্যন্ত এই জোড়াগুলোর দাম। বাড়ি থেকে আর আছে না এগুলোই?
বাড়িতে আরো আছে অনেকগুলা।
আচ্ছা, অনেক আছে। আর কেউ যদি বাচ্চা চায় বাচ্চা দিতে পারবেন?
জি, বাচ্চা দেওয়া যাইব।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা বানিয়াচং, নবীনগর থানা, শামুকগ্রাম, বানিয়াচং।
বানিয়াচর, নবীনগর থানা নাকি? আচ্ছা, শামুগ্রাম বানিয়াচর। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
01918408898, 01918408898।
আচ্ছা, আবার বলেন তো। আচ্ছা, ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে কি ধরনের কবুতর চান, ডিম বাচ্চা সহকার চাইলে ডিম বাচ্চা সহকারে হয়তো ভাই দিতে পারবো, এমনকি বাচ্চা চাইলে বাচ্চা দিতে পারবো। এই যে দেখেন এখানে কিছু এক ভাই কবুতর কিনছে। ভাইটি কিনছেন? কতটা কিনছেন? তিনটা কবুতর 1200 টাকাতে কিনছে। সিরাজি কবুতর না ভাই?
জি,
ওইটা কি আপনার না?
জোড়া জোড়া আছে, আপনি কোন জোড়া নেবেন? ওটা হচ্ছে কথা।
এই বাঘা গ্রিজেল গুলো কত?
গিজার কি 700 টাকা পিস।
700 টাকা পিস। এগুলো কি নর নাকি দুটোটা?
হ্যাঁ, নর।
আচ্ছা, দুটোটাই হচ্ছে নর, হচ্ছে রেসা। এইখানে আছে এই গ্রিবাস গুলো তোমার
এটা আমার,
কত? এটা
এটার দাম 400 টাকা।
400 টাকা চাও। এটা নর না মাদি ভাই?
কি
এটা কি বেড়া না বেডি?
এটা? ইয়া বেডি, ইয়া বেটা বেটা।
বেডি কবুতর। আচ্ছা, বেড়া কবুতর এটা। এই যে দেখেন এইখানে কিছু কবুতর আছে, এই যে দেখেন। এটা কি বেড়া না বেডি ভাই? হ্যাঁ, পান্নি কবুতর। এটা কার আপনার? কত চান এটা দাম?
এটা 300।
300 টাকা চাওয়া দাম ভাইয়ের। এই যে দেখেন এক ভাই চাইতেছে। ভাই একটা দাম বলে দাও।
আচ্ছা সবাই বাজারে কিছু 800 বিলাল ভাই 250।
250 টাকা বলছে ভাই, 300 টাকা। ভাই খুব বেশি একটা ব্যবধান না তো, 50 টাকা না ব্যবধান। আচ্ছা ওটি কি আপনার? ওটি কত?
এদের একটা 500, একটা 400।
কারণ কি এগুলো ভাঙ্গা ভাঙ্গা নাকি?
হ্যাঁ, বাংলা এদের।
আচ্ছা দেখেন এখানে এক জোড়া আছে সবজি কালারের কবুতর। সবজিগুলা কার দেখেছেন?
যদি পছন্দ নিয়ে যান, একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি দেওয়া, একদম গ্যারান্টি, ডিম বাচ্চা করা, একদম রানিং আর
দেখেন এক জোড়া সবজি কবুতর। এগুলো তো রেসার না? হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি দিতে পারবো ভাই। ভাইয়ের বাড়ি কোথায়? কলাকান্দি নবীনগর নাকি?
জি।
কলাকান্দি নবীনগর। বাড়িতে আর আছে কবুতর না?
বাড়িতে আছে আরো।
মোবাইল নাম্বারটা একটু বলেন তো ভাই।
07 54 71 72 75।
হ্যাঁ বলেন। 54 71 72 75।
জি,
আচ্ছা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যদি নিতে পারেন বাস বন্ধুরা, যে কোনো কবুতর কোয়ালিটি কবুতর পাইবেন, ভালো ভালো কবুতর।
তাই কয়জোড়া আছে?
হ্যাঁ, রেসার, উমা, সবজি, চিলা, সব জাতের কবুতর আছে।
চিলা কি ঢাকা চিলা না আপনার লাল সাদা?
না, গ্রাম অঞ্চলের
লাল সাদা নাকি না ইয়া লাল চিলা, ঢাকায় চিলা।
লাল চিলা, লাল।
এটা কার?
এটা আমাদের,
এটা নর না মাদি ভাই?
এটা মাদি,
মাদি কবুতর। এটার দাম কত চান?
এটা 500 টাকা পড়বো।
আচ্ছা 500 টাকা দাম চাই ভাই।
রানিং।
রানী কবুতর। এখানে আর কিছু কবুতর। এটা কি আপনার? মুরব্বী এটা কার? কত করে জোড়া? এখানে কিছু কবুতর আছে দেখেন। এটি কার? হ্যাঁ এখানে জোড়া আছে নাকি সব ভাঙ্গা?
জোড়া আছে, এটা এটা জোড়া, এটা এটা জোড়া, এটা দেরে, এটা দেরে।
কোনটা কোনটা জোড়া? আচ্ছা জোড়া কত করে চাও ভাই?
জোড়া পাই চাই 600 টাকা,
600 টাকা জোড়া চাওয়া দাম ভাইয়ের। দেখেন কবুতরগুলো সিঙ্গেল। আর সিঙ্গেল গুলো কত করে ভাই? সিঙ্গেল
সিঙ্গেল করে 300 টাকা করে।
300 টাকা পিস। এইখানে এক জোড়া আছে সিরাজ, এক জোড়া, একটা হলুদ একটা লাল আর একটা কালো, একটা হলুদ একটা কালো। এই হলো কবুতরের বাজারটা, এটা দেখেন বাজারটা কিন্তু বিশাল একটা বাজার কবুতরের। এই যে দেখেন এখানে কিছু কবুতর আছে এক ভাইয়ের কাছে। কবুতর, পাখি, মুরগি, মোটামুটি অনেক ধরনের কবুতর, পাখি, মুরগি আছে। এই যে দেখেন পাখিগুলা।